পৃথিবীতে স্বপ্ন সবাই দেখে, কিন্তু সেই স্বপ্ন বাস্তবে রূপান্তরিত করার মতো সাহস ও মেধা খুব কম লোকেরই থাকে। ইলন মাস্ক সেই ক্ষণজন্মা সাহসী লোকদের মধ্যে একজন। তিনি তার দূরদর্শিতা, সাহস ও মেধা দিয়ে পেপাল, স্পেস এক্স এবং টেসলার মতো কোম্পানি প্রতিষ্ঠা করেছেন। তিনি স্বপ্ন দেখেছেন পৃথিবীর বাহিরেও মানুষের অস্তিত্বকে ছড়িয়ে দেয়ার। তিনি রিইউজেবল রকেট তৈরি করে মহাকাশ ভ্রমণে বিজ্ঞানকে প্রায় একশো বছর এগিয়ে নিয়ে গেছেন। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমরা স্পেস এক্স এবং টেসলার প্রতিষ্ঠাতা ইলন মাস্কের অনুপ্রেরণামূলক গল্প শুনব। তার জীবনের উত্থান, পতন ও লড়াইয়ের কথা শুনব। জানব তার সফলতার রহস্য ও গল্প। জানব তরুণদের সফলতার জন্য তার পরামর্শ কী। ইলন মাস্ক উনিশশো একাত্তর সালের জুন মাসের আঠাশ তারিখে সাউথ আফ্রিকায় জন্মগ্রহণ করেন। তার মা ছিলেন একজন ডায়েটিশিয়ান এবং তার বাবা ছিলেন একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। মাত্র দশ বছর বয়সেই তিনি কম্পিউটার ভালোবাসতে শুরু করেন। তিনি ছোটবেলা থেকেই একজন চিন্তাবিদ ছিলেন। ইলন মাস্ক শৈশবে তিনি ছিলেন একজন বইপোকা। রিউমার আছে যে তিনি শৈশবে দিনে প্রায় দশ ঘন্টা পড়াশোনা করতেন। তিনি বলেন, আমি বড় হয়েছি বই পড়ে, এরপরে আমার বাবা মায়ের হাতে। মানে তাকে বই প্রথমে মানুষ করেছে, তারপরেই তার মা বাবা। মাস্ক মাত্র বারো বছর বয়সে কম্পিউটার প্রোগ্রামিং শেখেন। তিনি ব্লাস্টার নামের একটা গেম তৈরি করেন এবং একটা ম্যাগাজিনের কাছে এটা গেম পাঁচশো ডলারে বিক্রি করেন। তিনি আমেরিকার ইউনিভার্সিটি অব পেনসিলভেনিয়া থেকে ফিজিক্স এবং ইকোনমিক্সে লেখাপড়া শেষ করেন। তিনি তার জীবনে ধাক্কা খান যখন তিনি নেটস্কেপ নামক একটি টেক কোম্পানিতে চাকরির জন্য অ্যাপ্লাই করেন, কিন্তু সেই কোম্পানি থেকে তাকে রিজেক্ট করে দেওয়া হয়, কারণ তার কম্পিউটার সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছিল না। এই রিজেকশনে তিনি এতই কষ্ট আর লজ্জা পেয়েছিলেন যে এই কথা কাউকে বলতেও লজ্জা পেতেন। কিন্তু এই রিজেকশন তাকে আটকাতে পারেনি। তিনি তার নিজের আইডিয়া থেকে তার ভাই কিম্বাল মাস্কের সাথে জিপ টু নামের একটি ওয়েব অ্যাপ্লিকেশন তৈরি করেন। তিনি তার বাবার কাছ থেকে আঠাশ হাজার ডলার লোন নিয়ে জিপ টু তৈরি করেন। জিপ টু সংবাদপত্রের জন্য ট্রাভেল গাইড হিসেবে কাজ করত। জিপ টু যখন বড় হতে থাকে, বোর্ড অফ ডিরেক্টররা তাকে সিইও পদে থেকে বের করে দেন।
কারণ তাদের মাস্কের উপর আস্থা ছিল না। এরপরেই উনিশশো নব্বই সালে জিপ টু কমপ্যাক কম্পিউটার্সের কাছে তিনশত সাত মিলিয়ন ডলারে বিক্রি হয়ে যায়। মাস্ক সেখান থেকে তার শেয়ারের বাইশ মিলিয়ন ডলার পান। তিনি তার আয়ের অর্ধেকের বেশি টাকা বিনিয়োগ করেন এক্স ডট কম নামে একটা অনলাইন ব্যাংকিং সার্ভিস চালু করেন। এই কোম্পানি থেকেই পরবর্তীতে পৃথিবীর সবচেয়ে powerful online banking system PayPal চালু করেন। মাস্ক প্রাথমিক অবস্থায় পেপালের সিইওর দায়িত্ব পালন করলেও পরে তিনি এর পদ হারান। দু হাজার দুই সালে ইবে পেপাল কিনে নেয় এবং মাস্ক একশত আশি মিলিয়ন ডলার পান। দু হাজার এক সালে মাস্ক মঙ্গল গ্রহে একটি ছোট এক্সপেরিমেন্টাল গ্রিন হাউস তৈরি করার আইডিয়া প্রকাশ করেন। মাস্ক রাশিয়ায় যান পুরনো ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল কেনার জন্য, যা দিয়ে তিনি মঙ্গল গ্রহে একদল ইঁদুর পাঠাতে চেয়েছিলেন। রাশিয়ানরা তার কাছ থেকে প্রতিটি রকেটের দাম আট মিলিয়ন ডলার দাবি করেন। মাস্কের কাছে এই দাম অনেক বেশি মনে হয়। তারা মাস্ককে নিয়ে অনেক ঠাট্টা করেন। মাস্ক তাদের উত্তরে বলেন, আমরা আমাদের রকেট নিজেরাই বানাবো। এই কথা বলেই তিনি সেখান থেকে চলে আসেন। ফিরতি ফ্লাইটে মাস্কের মনে হয় তিনি নিজেই একটি কোম্পানি চালু করতে পারেন, যেটা কম মূল্যে তার প্রয়োজনীয় রকেট তৈরি করতে পারে। মাস্ক অঙ্ক করে বের করেন যে রকেট বানানোর কাঁচামালের দাম রকেটের দামের মাত্র তিন পার্সেন্ট। সেখান থেকেই তিনি একটা বৈপ্লবিক ধারণা নিয়ে আসেন। দু হাজার দুই সালে মাত্র একশো মিলিয়ন ডলার দিয়েই মাস্ক স্পেস এক্স শুরু করেন। তার উদ্দেশ্য ছিল বিশাল। তিনি চেয়েছেন বাণিজ্যিকভাবে স্পেসশিপ তৈরি করতে, যা স্পেস ট্রাভেলের জন্য কাজে লাগবে। দু হাজার ছয় সালে স্পেস এক্স তাদের প্রথম রকেট লঞ্চ করে, কিন্তু প্রথম রকেটে লঞ্চের মাত্র তেত্রিশ সেকেন্ড পরে তা বিস্ফোরিত হয়। শুরু হতেই শেষ হয়ে যায় মাস্কের স্বপ্ন। কিন্তু তিনি একদমই দমে যাননি। আবার চেষ্টা করেছেন, দ্বিতীয়বারও ব্যর্থ হয়েছেন, তৃতীয়বারও ব্যর্থ হয়েছেন। তার তৃতীয়বারের ব্যর্থতা স্পেস এক্সকে প্রায় ধ্বংসের শেষ পর্যায়ে নিয়ে আসে। অন্য কেউ হলে তা হয়তো দমে যেত, কিন্তু আমরা কথা বলছি সুপার জিনিয়াস ইলন মাস্কের কথা। মাস্ক তার সব সম্বল এক করে নিজের স্বপ্ন পূরণের জন্য আবারও একবার বাজি খেলেন।
মাস্কের কাছে শুধুমাত্র চার নাম্বার রকেট ওঠানোর মতোই টাকা ছিল। দু হাজার আট সালে আঠাশ সেপ্টেম্বর তিনি চতুর্থ ফ্যালকন এক রকেট লঞ্চ করেন এবং তা সফলভাবে পৃথিবী ছেড়ে যায়। মাস্ক ইতিহাস তৈরি করেন। তার লঞ্চ করা ফ্যালকন এক পৃথিবীর প্রথম ব্যক্তিগতভাবে লঞ্চ করা রকেট যা সফলভাবে পৃথিবীর কক্ষপথে ঘুরতে সক্ষম হয়েছে। দু হাজার আট সালের তেইশ ডিসেম্বর নাসা স্পেসএক্সকে এক দশমিক ছয় বিলিয়ন ডলারের কন্ট্রাক্ট দেয়। তাদের কাজ ছিল মালবাহী কার্গো পৃথিবী থেকে মহাকাশ স্পেস স্টেশনে ট্রান্সপোর্ট করা। দু হাজার নয় সালে স্পেসএক্স বারবার ব্যবহার করা যায় এমন রকেটের আইডিয়ার কথা পাবলিকলি অ্যানাউন্স করে। কিছু ব্যর্থ চেষ্টার পরে দু হাজার পনেরো সালের ডিসেম্বরে স্পেসএক্স তাদের রকেট সফলভাবে ল্যান্ড এবং রিসিভার করতে সফল হয়। দু হাজার সতেরো সালে স্পেসএক্স তাদের একটি রকেট রিলঞ্চ করে এবং সেটি সফলভাবে সমুদ্রের মধ্যে ল্যান্ড করতে সমর্থন হয়। এটা একটা পারফেক্ট ল্যান্ডিং ছিল। স্পেসএক্সই প্রথম কোম্পানি যাদের রকেট ধ্বংস হওয়া ছাড়াই পৃথিবীতে ল্যান্ড করতে পারে, আবার সফলভাবে পরেও তা ব্যবহার করা যায়। মাস্ক বিশ্বাস করেন তার এই রিউজেবল রকেটকে আরও কার্যকর করতে পারলে মহাকাশ ভ্রমণে যে খরচ তা অনেক কমে যাবে। মাস্ক স্বপ্ন দেখেন যে একদিন তিনি রেড প্ল্যানেটে একটি শহর বানাবে। মাস্ক পৃথিবীর সবচেয়ে পপুলার সোলার পাওয়ার গাড়ি টেসলার মোটরেরও কর্ণধার। তিনি দু হাজার তিন সালে টেসলা মোটর প্রতিষ্ঠা করেন। তিনি টেসলা নিয়েও কয়েক ধাপে অনেক ধাক্কা খান। রোডস্টার হল ছিল টেসলার বানানো প্রথম ইলেকট্রিক গাড়ি, কিন্তু এর দাম অনেক বেশি হয়ে যায়। এছাড়া এটি লঞ্চ করতেও দেরি হয়ে যায়। বিভিন্ন অর্থনৈতিক সমস্যার পরেও ব্যর্থ প্রজেক্টের লঞ্চের জন্য টেসলার অনেক অর্থনৈতিক লসে পড়ে, কিন্তু তিনি বিপদে দিশেহারা হননি। তিনি তার জীবনের সকল জমানো টাকা ইনভেস্ট করেন এই প্রজেক্টে। প্রচুর কষ্টের মুখোমুখির পরে একসময় তিনি আশার আলো দেখেন। তার ইলেকট্রিক গাড়ি কাস্টমারদের কাছ থেকে ভালো রিভিউ পাওয়া শুরু করে। মাস্ক বর্তমানে কম খরচে কিভাবে বারবার ব্যবহার করা যায় এমন জ্বালানি উদ্ভাবনে নিজেকে নিয়োগ করেছেন। তিনি প্রতিনিয়ত চেষ্টা করছেন পৃথিবীকে একটা বাসযোগ্য জায়গায় পরিণত করার। কিছু মানুষ আছে যারা জন্মের পর থেকে মহান হওয়ার সকল গুণাবলী নিয়ে জন্মান।
সব কিছু পেয়ে যান। আবার কিছু মানুষ আছেন যারা সকল বৈরিতা বাধা পেরিয়ে সফল হন। মাস্ক সাধারণ পরিবারে জন্মিয়ে স্কুলের বুলিদের হাতে অত্যাচারিত হয়েও নিজের স্বপ্নকে পুষে রেখেছেন। তার আইডিয়া নিয়েই অনেকেই হেসেছেন, তিনি রিজেক্ট হয়েছেন, ব্যর্থ হয়ে অপমান হয়েছেন, কিন্তু তিনি নিজের উপর বিশ্বাস রেখেছেন। নিজের উপর বিশ্বাস সফল হওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ।